হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওই দিন সবাই মিলে গিয়েছিলাম বসুন্ধরাতে। সবাই প্ল্যান করেছিলাম মুভি দেখব। খুব তোড়জোড় করে পরিবারের সকল সদস্যকে নিয়ে বের হয়ে গেলাম। আর যাদের বাসায় বাচ্চা আছে তারা অবশ্যই বুঝতে পারবেন যে আসলে বাচ্চা নিয়ে রেডি হয়ে বের হওয়াটা কতটা টাফ। সবাই মিলে অনেক আশা নিয়ে বের হলাম যে মুভি দেখব। টাইম দেখে বের হলাম, সময় মতো পৌঁছালামও, কিন্তু আফসোস মুভি হাউসফুল। দেখতে গিয়েছিলাম জঙ্গলি মুভি, সেটা তো হাউসফুল ছিলই, এর সাথে যতগুলো মুভি ছিল বরবাদ থেকে শুরু করে সব মুভি হাউসফুল। ভেবেছিলাম একটা না পেলে আর একটা ঠিকই পাবো, কিন্তু কোনোটাই পেলাম না। খুব তাড়াহুড়ো করে উপরে গিয়েছিলাম টিকিট কাটতে, কিন্তু কোনোটাই পেলাম না। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ভারাক্রান্ত মুখ মন নিয়ে অনেক ছবি টবি তুললাম। এরপরে কিছুটা ঘোরাঘুরি করলাম, টুকটাক কেনাকাটা করলাম। এরপরে বাচ্চাদের একটু বিনোদন দিলাম। সবাই মিলে অনেকটা ঘোরাঘুরি করলাম, বাচ্চারা অনেক আনন্দ পেল। খোলামেলা পরিবেশে বাচ্চারা সবসময় আনন্দ পায়। ওদের দৌড়াদৌড়ি তো থামছিলই না, এবং ওদের পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের অবস্থা কাহিল। কারণ এরকম খোলামেলা জায়গায় বাচ্চাদের ছেড়ে দিলে কি অবস্থা হয় সেটা আপনারা সবাই বুঝতে পারছেন। আর ওরা তো এক একটা জিনিস দেখে খুবই আনন্দ, মানে এত লাইটিং, এত আলোকিত, খুবই ওরা আনন্দ করেছে আর কি। এরপর কি আর করব, মনের দুঃখে সবাই সুইট কর্ন অর্ডার দিলাম, কিন্তু সুইট কর্নটা বেশি মজা ছিল না। এরপরে ফুড কোর্টে বসে গেলাম, সবাই একটু খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার জন্য বেশি ভারী খাবার চাচ্ছিলাম না, কারণ দুপুরে আমরা লাঞ্চ করে বের হয়েছি। এরপরে জুস অর্ডার দিলাম, মিল্কশেক অর্ডার দিলাম বাচ্চাদের জন্য, আর দিলাম দই ফুচকা। জুসগুলো ভালো ছিল, বাট দই ফুচকাগুলো খুবই বিচ্ছিরি। আসলে বসুন্ধরা সিটি ফুড কোর্টের খাবার যে এত জঘন্য, কল্পনার বাইরে। এর থেকে অনেক ভালো আমাদের মিরপুরের শপিং কমপ্লেক্সের খাবার। আমরা সবসময় এটা খাই এবং অনেক মজা লাগে। এরপরে কি করব, কোনো রকম দই ফুচকা খেয়ে বেশিরভাগই ফেলে দিয়েছি আমরা, খেতে পারিনি। এরপরে খেয়ে আমরা একটু আসলাম ঘোরাঘুরি করতে। এরপরে বসুন্ধরা সিটিতে অনেকগুলো দোকানে ঘোরাঘুরি করলাম, টুকটাক কেনাকাটা করলাম, একটু ছবি তুললাম সবাই মিলে। এরপরে সবার মন খারাপ ছিল, কারণ কিছু করার নেই। আমরা মুভি দেখার উদ্দেশ্যে গিয়েছিলাম, কিন্তু মুভি তো হাউসফুল, কিছু করারও ছিল না। মন খারাপ করেও লাভ নেই, কার সাথেই বা রাগ দেখাবো। বাসায় কিছু হলে তো বাসার মানুষের সাথে রাগ দেখানো যায়, বাচ্চা কিছু করলে বাচ্চার সাথে রাগ দেখানো যায়, কিন্তু মুভি না দেখতে পেলে আর কার সাথেই রাগ দেখাবো বলেন। এরপর ওইখানে বসেই আমরা যমুনা ফিউচার পার্কের জন্য বুকিং করে রাখলাম টিকিট। আগামীকালকে অবশ্যই যাবো এই চিন্তা করে। তো এরপরে কি করব, বাসায় চলে গেলাম, আর কোনো কাজও ছিল না আমাদের। ভারাক্রান্ত মন নিয়ে বাসায় চলে গেলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।